নমস্কার বন্ধুরা, দেখুন অল্প একটু চিকেন এনেছে। এখন এই দিয়ে আমি সবজি চিকেন রান্না করব। তার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। এ জায়গায় নিয়েছি আমি গাছে কয়েকটা বরবটি হয়েছিল, সে বরবটি, আলু, পেঁপে, টমেটো, গাজর আর এদিকে ধনে পাতা। এপাশে নিয়েছি কিছু পেঁয়াজ, রসুন, আদা। আদাটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মাঝে মাঝে একটু মুখে পড়ে, মুখে পড়লে ভালো লাগে, তার জন্যে। এখন রান্নাটা আমি শুরু করছি, কিভাবে করি আপনারা দেখতে থাকুন। দেখুন আমি অল্প একটু জিরে ভেজে নিলাম, এটা এখন গুঁড়ো করে নেব। আমি চিকেনে সামান্য একটু নুন হলুদ মেখে নিচ্ছি। নুন দিলাম, অল্প একটু হলুদ দিচ্ছি, আর দিচ্ছি একটু সর্ষের তেল। এবার এটা মেখে নিচ্ছি। আমি কড়াইতে অল্প একটু তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি চিকেনটা একটু এপাশ ওপাশ করে নিচ্ছি শুধু, আর কিছুই না। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, আদা, রসুন। এবার আমি সবজিগুলো একে একে সব দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি হালকা একটুখানি হলুদ। আমি সবজিগুলো ভাজবো না, জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখছি 10 মিনিটের জন্য। দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি বসিয়ে দিয়ে নিচে গেছিলাম গাছের থেকে কাঁচা লঙ্কা আনতে। দিচ্ছি টমেটোগুলো, দিয়ে দিচ্ছি আমি ধনে পাতার যে ডাঁটগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন। আমি আবার একটু ঢাকা দিয়ে রাখছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা, যে পাতাগুলো ছিল সে পাতাগুলো এখন দিয়ে দিলাম। দিচ্ছি অল্প একটু গোলমরিচ, গোলমরিচ গুঁড়োটাও আমি অল্প একটু দিলাম। যে যেমন ঝাল খাবেন তেমন একটু দিয়ে নেবেন। আর যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেই জিরেটা গুঁড়ো করে নিয়েছি। এই জিরের গুঁড়োটা এখন এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে।
এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম।